নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মোটা মোটা লঙ্কার চপ। তার জন্য এখানে আমি লঙ্কা এরকম করে কেটে রেখেছি, আর আমি একটা কেটে দেখাবো কী করে কেটেছি। ভেতরে দানাগুলো আমি বের করে দিয়েছি এরকম করে কেটে। আর এই কাটা অংশটা আমি ফেলে দেবো না, এটাকেও আমি কুচিয়ে দিয়ে দেবো চপের মধ্যে। একটা চামচে করে বার করলে তাড়াতাড়ি বেরোবে, আমি একটা চাকুতে করেই করছি। দানাগুলোকে আমি বার করে ফেলবো। সব দানাগুলো বেরিয়ে গেছে। আর এরকম করে আমি বাকিগুলোকেও কেটে রেখেছি। আর এই সরু সরু করে কেটে বাদ দেওয়া অংশটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। আর এই লঙ্কাটা যেহেতু ঝাল নাই, এটা আমি চপের কিমার মধ্যে মিশিয়ে দেবো। লঙ্কা চপের জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, এটা লাল লঙ্কার গুঁড়ো, ঝাল নাই। আর দিয়ে দেবো মচমচে করার জন্য বেকিং সোডা। বেকিং সোডাটা খুব সামান্য দেবো। আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। এবার শুকনো অবস্থায় সবগুলোকে একসাথে মিশিয়ে নেবো ভালো করে। ভালো করে সব মিশিয়ে নিয়েছি একসাথে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা খুব পাতলা করব না, আবার খুব ঘনও করব না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আর আমি এরকম পাতলা করেছি। এবার আমি চপের জন্য আলুর কিমাটা বানিয়ে নেব। একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাদাম ভেজে নেব। চিনি বাদামটাকে একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটাও আমি তুলে নেব।
এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। খুব সরু করে আমি কুচি করে রেখেছি পেঁয়াজটা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি, দুটো লঙ্কা রেখেছি। আর এখানে যে লঙ্কাটা চপ করবো সেই লঙ্কার বাকি অংশটা, এগুলোকেও আমি কুচি করে রেখেছি, সব একসাথে দিয়ে দেবো। এই মশলাগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি দিয়েছি, সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। আর লবণটা আমি এখন দেবো না, পরে দেবো। দিয়ে সব মশলাগুলোকে আবারও আমি একটু নেড়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। মশলাটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আগে থেকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দেবো আলুটা। আমি হাতে করে ভেঙে দিলাম, আপনারা চাইলে আগে মেখে নিয়েও দিতে পারেন। আমি ভালোভাবে আলুটা মশলার সাথে মিশিয়ে নেব। সব মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাদাম ভেজে রেখেছিলাম সেই বাদাম ভাজাটা, আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি।
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আগে থেকে যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি লঙ্কাটাকে ভালো করে মেখে নেব। ভালো করে আমি লবণের সাথে লঙ্কাটা মেখে নিয়েছি। আর এই ভাজা লঙ্কার একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এটা চপের মধ্যে দিলে চপের স্বাদটা খুব ভালো লাগে। এটা আবার আমি মশলার সাথে মিশিয়ে দেবো। এবার আমি ওই লঙ্কাগুলোটা মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে লবণ দিয়েছি, আর একটু সামান্য লবণ লাগবে, সেটাও আমি দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো। ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নেব। আমি এটাকে এখন 1-1.5 মিনিট মতো রান্না করে নেব, তাহলে লবণটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। আমার আলুর কিমাটা রেডি হয়ে গেছে চপের জন্য। আমি আর এর মধ্যে কাসুরি মেথিটা দিলাম না, ধনে পাতা দিয়েছি যেহেতু। আপনারা চাইলে একটু কাসুরি মেথিও দিতে পারেন। এবার এটাকে আমি নামিয়ে নেবো একটা জায়গায়। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন কিমাটা, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আমি এখানে চপ ভাজার জন্য গরম তেল হতে বসিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম সাদা তেল কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে চপটা ভাজা ভালো হবে। এখানে আমার কিমাটা রেডি হয়ে গেছে, আর কিমাটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি লঙ্কার মধ্যে একে একে ভরে নেব। অল্প অল্প করে কিমা নেব আর লঙ্কার মধ্যে ভালো করে চেপে চেপে ভরে দেবো। ভালো করে চেপে চেপে আঙুলে করে দিতে হবে, তাহলে গোটা লঙ্কাটার মধ্যে পুরটা ভালোভাবে ঢুকবে। লঙ্কাগুলো অনেকটাই মোটা, সেই জন্য অনেকটা করেই পুর লাগবে। আমার একটা লঙ্কার মধ্যে পুর ভরা হয়ে গেছে, বাকিগুলোকেও আমি একইভাবে পুরটা ভরে নেব। আমি আর একটা লঙ্কার মধ্যে পুর ভরে দেখাচ্ছি, আর বাকিগুলো আমার সব হয়ে গেছে। কাটা জায়গাটার ভেতর দিয়ে ভালো করে আমি পুরটা চেপে চেপে ভরে দেবো, কারণ পুরটার জন্য লঙ্কার চপটা খেতে বেশি ভালো লাগবে। গোটা লঙ্কাটার মধ্যে ভালোভাবে পুরটা ভরে দিয়েছি। লঙ্কাগুলো রেডি হয়ে গেছে। ওই লঙ্কাগুলোকে এক পাশে সরিয়ে রেখে আমি বেসনটাকে আর একবার ফেটিয়ে নেবো। এবার এদিকে তেলটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি, তাই তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে লঙ্কাগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে নেব।
ভালোভাবে বেসনের গোলার মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো আমি। আর এখানে তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করার পরে আমি লঙ্কাটা ছেড়ে দেবো। আর এই সময় আমি আঁচটা খুব কমিয়ে দেবো না, মিডিয়াম রাখবো, যাতে লঙ্কার চপটা পুড়ে না যায়। পাশ দিয়ে তেলটা দিয়েছি, আস্তে আস্তে তেল দিতে দিতে এটাকে উঠে ভেসে আসছে, তখন আমি একটু উল্টিয়ে দেবো। আর যেহেতু অনেকটা তেল আছে সেই জন্য আমি পাশ দিয়ে আরও কয়েকটা ছেড়ে দেবো। আমি পাশ দিয়ে আবারও একটা লঙ্কার চপ ছেড়ে দেবো তেলের মধ্যে। আর আগে থেকে যেটা দিয়েছি সেটা অনেকটা লাল হয়ে এসেছে। আগেরটা আমি আবার একটু উল্টে দেবো। যেহেতু লঙ্কাগুলো খুব বড় বড়, আমি খুব বেশি চপ ছাড়তে পারবো না একসাথে। এই চপ দুটো হয়ে গেছে, এবার আমি এই দুটোকে তুলে নেব। কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে দেখুন। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। বাকি লঙ্কার চপগুলোকে সবটা আমি একসাথে ছেড়ে দিয়েছি, আর এগুলোকেও আমি ভেজে নেব। চপগুলো ভাজার পর দেখাচ্ছি। সব লঙ্কার চপগুলো আমার রেডি হয়ে গেছে। আর এটা টমেটো সসের সাথে আমি সার্ভ করেছি। লঙ্কার আচারগুলো, লঙ্কার চপগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এখন একটু গরম আছে। আমি একটা কেটে দেখাচ্ছি। ভেতরে কত সুন্দর পুরটা হয়েছে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হয়েছে লঙ্কার চপটা একটু কমেন্টে জানাবেন।